কাকা কাকু
হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো গাইস, আর আমিও ভালো আছি। তো কথাটা হচ্ছে এটা যে ওই আজকে মোটামুটি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো গাইস। তো আজকে ফাইনালি আমাদের বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে গেছে, ঠিক আছে? মানে আমাদের ছোটো কাকু, ছোটো কাকুর আজকে মানে কাকিমার আজকে ডেলিভারি আছে, তো তার জন্য আমরা যাচ্ছি এখন নার্সিংহোমে। তো চলো বেশি ডেট না করে আমরা যাচ্ছি। আর মা কাকুরা সবাই চলে গেছে ওখানটায়, ঠিক আছে? তো আমি আর এখানটায় মিটুন ভাই আছে, আর তোমাদের ওই যে দিদিভাই ওখান থেকে দেখতেছে। তো চলো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কি কি হয় আজকে। তো ওখানটায় যাচ্ছি, একটু খুশি একটু নার্ভাস, আর দেখা যাক কি হয়, চলো। আর কুয়াশা গাইস মাত্র মানে এখন একটু কুয়াশা কাটলো, ঠিক আছে? এখন সময় মোটামুটি সাতটা পনেরোই বাজে, ঠিক আছে? তো কুয়াশা কাটলো মাত্র, এই যে আমাদের বাইক রেডি, আর তো বেরোচ্ছি আমরা, চলো।
তো আমরা কিন্তু পৌঁছে গেলাম, ঠিক আছে? পৌঁছে দেখতেই পারছো এখানটায় মা, এদিকে মামারা, কাকু সবাই আছে এখানটায়, আমিও চলে এসেছি। তো এখন আমাদের শুধু অপেক্ষার পালা, ঠিক আছে, কখন ওটি চালু হবে। এদিকে কাকুরা রয়েছে, তো ভাবলাম একটু লেট হবে, তার জন্য চলে আসলাম নিচে একটু চা খাওয়ার জন্য। তো ভাবলাম একটু চা খেয়ে নেই, তো চা খাচ্ছিলাম। তো চা খাওয়া দাওয়ার পর আবার চলে আসলাম আমরা।
গাইস ওটি নাম্বার ওয়ান কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে?
তো এইদিকে এসে দেখি যে ওটি চালু হয়ে গেছে, ঠিক আছে।
তো চলো আমরা অপেক্ষা করি কি হয়।
তো চলো আমরা এখন এখানে অপেক্ষা করি। তো অপেক্ষা করতে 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 মানে এদিকে আর কি আর বলবো, মানে <laughs> অনেকটা এক্সাইটেড ছিলাম আর নার্ভাসও ছিলাম। তো আমি এখানটা একটু মানে দেখতেছি ওই দিক থেকে যে কি অবস্থা, আর এদিকে সবাই রয়েছে, মানে কি আর বলবো সেদিনকার সিচুয়েশনটা। তো সেদিন ভিডিওটা পোস্ট করতে পারিনি, তার কারণ অনেক ব্যস্ততার মধ্যে চলছিল। তো আজকে আমি ভিডিওটা এডিট করছি, ঠিক আছে। তো দেখতে পারছো যে আমি একদম ওটির সামনে দরজার মানে একদম দাঁড়িয়ে আছি, আর এখানটায় সবাই রয়েছে, আরও অনেক মানুষজন ছিল ওদেরও। তো এখানটায় মা, আমি, এদিকে দিদারা সবাই ছিল। তারপর এদিকে আছি আছি মোটামুটি, আর কি করব, ওই বসে আর কি মাদের সাথে একটু গল্প টল্প করছিলাম, তো কি ব্যাপার স্যাপার নিয়ে। তো তারপর অনেকে আসছিল, দেখছিল, যাচ্ছিল। আবার একটু বসে, তখন মোটামুটি ঘড়িতে সময় আটটা পঁচিশ। এদিকে সবাই রয়েছে, তোমরা দেখতেই পারছো। তো আর এইদিকে কিন্তু আমাদেরকে ডেকে নিল যে ভেতর থেকে যে কোনো আপনাদের কাছে কাপড় থাকলে সেটা দিয়ে দেবেন। তো এখানটায় মা আর আমি সেটাই করছি, মানে কাপড়, পুরানা কাপড় ছিঁড়ে দিচ্ছি। আর এদিকে দেখো যে আমাদের বুনু চলে এসেছে।
মেয়ে হয়েছে, মেয়ে মেয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আমরা এখন মানে বেরোচ্ছি বেরোচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে? তো আর এখানটায় থেকে কি করবো, থাকবে ওখানটায় একটা দিদা থাকবে, কাকিমার মা, আর কাকু তো আছেই, কাকু আর মামা আছে ওখানটায়। চলো আমরা এখন হয়তো বাড়িতে যেতে পারি, ঠিক আছে? আপাতত খেয়ে নে কিছু, তার কারণ থাকবে অনেকক্ষণই আসছে। গাইস এখন আসছি বাড়ির রাস্তায়, এই যে মালটার হিসু পেয়েছে, হিসু করছে, ঠিক আছে? তো আমরা আর বানেশ্বর মোটামুটি কাছেই রয়ে গেছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। এখন বাজে তোমার হচ্ছে দশটা আঠারো। তো চলো যাওয়া যাক আর কি। চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এদিকে মা এদিকে এসে এই বাড়িতে খাওয়া দাওয়া করছে, এদিকে এই যে তোমাদের দিদিভাই রয়েছে, এই যে সাথী বুনু দেখছে, ওই যে আর এক দেওয়ানি রাখি মানে খাদুরি। তো চলো পরে কথা বলি।